নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করবো একদম অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ ধোকার ডালনা রেসিপি। ধোকার ডালনা বাড়িতে রান্না করতে গেলে অনেক সময় দেখা যায় ধোকাগুলো কিন্তু ভেঙে ভেঙে যায়। তো কী করে ধোকা তৈরি করতে গেলে একটাও ধোকা ভেঙে যাবে না বা টেস্ট একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে, সেসবই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে একটা লাইক করবেন। তো ধোকার ডালনা রান্না করার জন্য এখানে আমি 1 কাপ মুগের ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি মুগের ডাল নিয়েছি, আপনারা চাইলে ছোলার ডাল নিতে পারেন। এবার বেটে নিতে হবে। তো একটি মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি ডালটাকে। ডালের মধ্যে দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদার টুকরো আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর এর সাথে দিয়ে দিলাম চিনি। ধোকার জন্য যেটুকু নুন আর চিনির প্রয়োজন সেটা আমি এখানে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ জল দিয়ে সবগুলোকে একদম মিহি করে পাতলা করে বেটে নেব। এই ডালটা বেশি শুকনো করে বাটার দরকার নেই, পাতলা করে বেটে নিতে হবে, একদম পাতলা করে। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। আর ধোকা কিন্তু সবসময় সর্ষের তেল দিয়ে করতে হয়। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি মৌরি, হাফ চা চামচ মৌরি। অনুষ্ঠান বাড়িতে সব সময় মৌরি ফোড়নেই দেওয়া হয়। মৌরি দিলে ভীষণ ভালো লাগে।
কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষে তেল। আর ধোকা সবসময় কিন্তু সর্ষের তেল দিয়ে তৈরি করতে হয়। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মৌরি। অনুষ্ঠান বাড়িতে সবসময় মৌরি ফোড়নেই দেওয়া হয়। মৌরি দিলে ভীষণ ভালো টেস্ট হয়। আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি চিলি ফ্লেক্স। তো মিডিয়াম আঁচে ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ডের জন্য ভেজে নিয়ে তারপর ডালের মিশ্রণটাকে এখানে দিয়ে দিলাম। ডালের মিশ্রণটাকে দিয়ে এবার প্রথম অবস্থাতে মিডিয়াম টু হাই হিটে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া না করলে এটা দলা দলা পাকিয়ে যাবে। তো যখন দেখবেন এই ডালটা এক জায়গায় চলে আসবে, একটুখানি শক্ত হয়ে আসছে, মন্ডের মতো হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে ডালটা কিন্তু ধোকা রান্না করার জন্য রেডি হয়ে গেছে। যে থালার মধ্যে নামাবো সেই থালাটা ভালো করে তেল দিয়ে মেখে নিব।
ডালটা নিয়ে নিলাম। গরম অবস্থাতে ডালটাকে হাত দিয়ে চেপে চেপে সমান করে দিতে হবে, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। ধোকাতে দেওয়ার জন্য আমি একটি মশলা এখন বেটে নেব। তো তার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা কুচি, একটি টমেটো কুচি, আর হচ্ছে কাজু বাদাম, আর সামান্য পরিমাণ জল দিয়ে পেস্ট করে নিলাম। এখানে একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি বেটে রাখা হাফ চা চামচ জিরার গুঁড়া, আর হচ্ছে ধনিয়া গুঁড়া, আর কালারের জন্য আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়া, আর হচ্ছে হলুদ গুঁড়া। তো এখন এটাকে আমি একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নিয়ে নিলাম, মিশিয়ে হয়ে গেছে। মশলা রেডি করতে করতে ধোকাটা কিন্তু শক্ত হয়ে গেছে। একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নেবেন। আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরকমভাবে ধোকা তৈরি করতে গেলে ধোকার ডালনা কিন্তু একদম পারফেক্ট হবে, ধোকাগুলো কিন্তু ভেঙে যাবে না। দেখতে পাচ্ছেন ধোকাটা কতটা শক্ত হয়েছে। আপনি চাইলে এই ধোকাটাকে 2-3 দিন ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারেন। তো এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। ধোকাটাকে হাই হিটে ভেজে নেব, খুব লালচে করে ভেজে নেব। এই তো লাল হয়ে আসছে। তো এখন উঠিয়ে নেব। একে একে সবগুলো ধোকা আমি ভেজে নিলাম। তো আমার ধোকা ভাজা হয়ে গেছে। এখন ওই তেলটাতে আমি আলুটাকে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। এই যে দেখেন ধোকাটা কতটা শক্ত হয়েছে, ভাজার পরে ভেঙে যায়নি। তো এখানে আমার আলু হয়ে গেছে ভাজা, উঠিয়ে নেব।
আলুটা উঠানোর পরে ওই তেলটাতে আমি এখন ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো মরিচ, জিরা, দারচিনি, এলাচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তো এখন দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলাটা দেওয়ার পর যখন একটু জলটা কষে আসবো তখনই দিয়ে দেব ধনিয়া, জিরা গুঁড়া, কাঁচা শুকনো লঙ্কার যে মিশ্রণটা, ওটাকে দিয়ে এখন আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে আসলে এতে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। তো জলটা দেওয়ার পর আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সামান্য পরিমাণ জল দিয়ে, গরম জল দিয়ে দেব। জলটাকে আমি গরম করে রেখেছি। তো জলটা যখন ফুটে আসলো, এরপরে দিয়ে দেব ডালের ভেজে রাখা ধোকা। ধোকাটা দেওয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না, কারণ এগুলাতে এমনি জল টেনে নেবে, তার জন্য একটু ঝোল ঝোল রাখতে হবে। তাই উপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলা বাটা। তো দেখেন এই যে কত সুন্দর কালারটা হয়ে আসছে। এখন নামিয়ে নিব। হয়ে গেছে ধোকার ডালনা। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।